Audio Jungle.
মঙ্গলবার সকালে আসানসোল পৌর নিগমের চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের রেশন দোকানে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ করলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। তিনি জানান, দীঘার জগন্নাথ দেবের মন্দিরে উদ্বোধন করার সময় ঘোষণা করেন জগন্নাথ দেবের মহাপ্রসাদ বাড়ি বাড়ি বিতরণ করা হবে এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অভিনব পদ্ধতিতে মহাপ্রসাদ বিতরণ করার পরিকল্পনা করা হয়েছে।
Green Asansol, clean Asansol.
দোকানের মাধ্যমে আমাদের জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হয়েছে। এর জন্য ওনাদের ধন্যবাদ জানাই যারা প্রসাদ গ্রহণ করেছে, এবং কৃতজ্ঞতা প্রকাশ করি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে যার মস্তিষ্ক থেকে এই বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দেওয়ার যে অভিনব পদ্ধতিটাতে উনি চালু করলেন, তার জন্য ওনার কাছে কৃতজ্ঞতাও প্রকাশ করি।